সো আসুন জিরোথ ল অফ থার্মোডাইনামিক্স এটাও শিখে ফেলি। এটা জাস্ট 2-4 মিনিটের একটা পড়া। সো এটা আমি আপনাদেরকে পড়াবো একদম আপনাদের রিয়েল লাইফ এক্সাম্পল থেকে, যেন ব্যাপারটা ফিল করতে পারেন। এটা আপনারা একদম রিয়েল লাইফ এক্সাম্পলে সবাই নোটিস করেছেন এই সূত্রটা। সূত্রটা কি ভাই? ধরেন একটা টেবিলের মধ্যে আপনি কফি এবং চা রেখেছেন, এটা কফি, এটা চা। ধরে নিচ্ছি ইনিশিয়ালি কফির টেম্পারেচার হচ্ছে ভাই 80 ডিগ্রি সেলসিয়াস আর চায়ের টেম্পারেচার হচ্ছে 70 ডিগ্রি সেলসিয়াস ইনিশিয়ালি। আর রুমে এয়ার আছে ভাই, এয়ারের টেম্পারেচার কত বলেন? ধরে নিচ্ছি 25 ডিগ্রি সেলসিয়াস। ওকে, ধরে নেওয়াই যায়। আচ্ছা, এবার আসেন, এবার আসেন, এবার আসেন। এখন দেখুন ভাই, কফির সাথে কিন্তু এয়ার কানেক্টেড আছে, টাচ করে আছে, আবার এই এয়ারটা চায়ের সাথে টাচ করে আছে। সো আমরা কফি আর এয়ারের মধ্যে ব্যাপারটা দেখব, তারপর চা এবং এয়ারের মধ্যে ব্যাপারটা দেখব। সো যেহেতু কফির টেম্পারেচার বেশি, এয়ারের টেম্পারেচার কম, সো কফি থেকে কিন্তু ভাই এয়ারে কন্টিনিউয়াসলি হিট যেতে থাকবে, কন্টিনিউয়াসলি হিট যেতে থাকবে, তাই না? টাচ করে আছে। কারণ কফি হিট দিয়ে নিশ্চয়ই এয়ারের টেম্পারেচার বাড়বে না, কারণ এয়ারটা অনেক বিশাল একটা জিনিস, এখানে সামান্য হিটে কোনো পরিবর্তন হয়। সো কফি থেকে এয়ারে হিট যেতে থাকবে কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত না কফিরও টেম্পারেচার হয়ে যাবে 25 ডিগ্রি সেলসিয়াস। ভালো জিনিস। এমন সময় চা নিশ্চয়ই দেখে থাকবে না ভাই, চায়ের সাথেও এয়ার কানেক্টেড। সো টি থেকেও এয়ারে কন্টিনিউয়াসলি হিট যেতে থাকবে। কতক্ষণ যেতে থাকবে? যতক্ষণ না পুরো টি এর টেম্পারেচার 25 ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ এয়ারের টেম্পারেচারে চলে আসে। সো ইনিশিয়ালি প্রত্যেকটা টেম্পারেচার আলাদা আলাদা হতে পারতো, বাট কিছুক্ষণ রেখে দিলে সবারই টেম্পারেচার একটা ইকুইলিব্রিয়াম বা সাম্যাবস্থায় চলে আসবে, তাপীয় সমতায় চলে আসবে। সো এটাই হচ্ছে ভাই আপনার তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। তাপগতিবিদ্যার সূত্র বলতে কি বোঝায় ভাই? দুইটা বস্তুকে টাচ করাই যদি আমরা বা কানেক্ট করি দুইটা ভিন্ন তাপমাত্রা বস্তুকে, তাহলে একে অপরের মধ্যে হিট এক্সচেঞ্জ হবে, হিট আদান প্রদান হবে, যার কারণে দুইটা বস্তু তাপমাত্রা একসময় সমান হয়ে যাবে। কিন্তু এখানে দেখুন এয়ার মানে টি এবং কফি, টি এবং কফি কিন্তু পরস্পরের সাথে কানেক্টেড না, টি আলাদা জায়গায়, কফি আলাদা জায়গায়, এরা একে অপরের সাথে টাচ করে নাই। কিন্তু তৃতীয় একটা জিনিস দ্বারা, এয়ার দ্বারা এরা দুজন কিন্তু টাচ অবস্থায় আছে। সো ইনিশিয়ালি টেম্পারেচার তিনজনের আলাদা আলাদা হলেও একটা সময় কফি এবং চায়ের টেম্পারেচারও কিন্তু সমান হয়ে গেল এই তৃতীয় বস্তুর মাধ্যমে, অর্থাৎ এয়ারের মাধ্যমে। এটাই তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র। আসুন এবার বাংলা কথাটা পড়ে ফেলি। কি বলেছি ভাই? যদি দুটি বস্তু তৃতীয় কোনো বস্তুর সাথে তাপীয় সাম্যাবস্থা থাকে, তবে প্রথমোক্ত বস্তু দুটি পরস্পরের সাথে তাপীয় সাম্যাবস্থা থাকবে। বোঝা গেল বিষয়টা? সো ধরেন তিনটা বস্তু এ, বি আর সি। ধরেন ইনিশিয়ালি এ, বি, সি সবার টেম্পারেচার আলাদা। একটা সময় গিয়ে এ আর সির মধ্যে হিট এক্সচেঞ্জ হয়ে temperature of A R temperature of C সমান হয়ে গেল। আর ওইদিকে বি আর সির মধ্যে হিট চেঞ্জ হয় temperature of B R temperature of C সমান হয়ে গেল। এবার দেখুন, তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র বলে যে এ আর বি পরস্পরের সাথে কানেক্টেড না থাকা সত্ত্বেও আলটিমেটলি এদের টেম্পারেচার কিন্তু সমান হয়ে গেল, temperature of A is equal to temperature B. এটাই তাপগতিবিদ্যার শূন্যতম সূত্র, যেটা অনেক সহজ এবং এটা আমরা সবাই প্রত্যক্ষ জীবনে দেখে থাকি। এই হচ্ছে বিষয়, আমাদের কাজ প্রায় শেষ। ছোট্ট একটা কোয়েশ্চেন দেখবো আমরা, এটা আমাদের 8 নং কোয়েশ্চেন এই চ্যাপ্টারে। বলেছে এবিসিডি তাপীয় সাম্যাবস্থা আছে এই পাঁচটা বস্তু, যদি temperature of A 30 degree Celsius হয় তাহলে বলেছে টেম্পারেচার অফ ই কত। সো ডেফিনেটলি ভাই সবাই তাপীয় সাম্যাবস্থায় আছে মানে টেম্পারেচার অফ ই এর টেম্পারেচার কত ভাই 30 ডিগ্রি সেলসিয়াস, কেলভিনে নিলে 303 কেলভিন চলে আসবে, 303.16 কেলভিন চলে আসবে।